কানাডার বিদ্যমান ইমিগ্রেশন সিস্টেমে টেম্পোরারি রেসিডেন্টদের নিয়ে বেশ কিছু প্রবলেম হচ্ছে। বিশেষ করে টেম্পোরারি রেসিডেন্ট ভিসায় যারা এখানে আসেন তারা বিভিন্ন ধরনের ফাঁক ফোকর দিয়ে নানা ধরনের সমস্যা তৈরি করেন। এই বিষয়গুলোকে প্রোটেক্ট করার জন্যে এবং কানাডার ইমিগ্রেশন সিস্টেমের ইন্টিগ্রিটি বাড়ানোর জন্যে ৪ ধরনের রিফর্ম করার একটি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। গত ৩রা জুন এ সংক্রান্ত একটি বিল উত্থাপিত হয় কানাডার পার্লামেন্টে। তো এই প্রস্তাবনাগুলোকে আরও ক্লিয়ারলি মেনশন করা হয়েছে গত ১৭ই জুন। তো ১৭ই জুনের আপডেট তথ্যের আলোকে মূলত আমাদের আজকের আলোচনার অবতারণা। এখানে ৪টি ক্যাটাগরিতে পরিবর্তন আসতেছে, পরিবর্তন করতে যাচ্ছে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। এর সাথে সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে মূলত আমাদের আজকের প্রেজেন্টেশন। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন, বিষয়গুলো জেনে রাখা ভালো যে কানাডা ইমিগ্রেশন সিস্টেমে ইন্টিগ্রিটি বাড়ানোর এই পদ্ধতিটি মূলত আপনাদের রিয়াল অ্যাপ্লিক্যান্ট যারা তাদের জন্যে অনেক সম্ভাবনা তৈরি করবে। Four new Canada immigration reforms coming for temporary resident. তো এগুলো পার্মানেন্ট রেসিডেন্ট নিয়ে যারা আসবেন বা পিআর প্রোগ্রাম নিয়ে যে সমস্ত বিষয় বা পদ্ধতি আছে সেগুলোর কোনো পরিবর্তন না, এটা টোটালি টেম্পোরারি রেসিডেন্টদেরকে নিয়ে, বিশেষ করে স্টুডেন্ট এবং ওয়ার্কার এবং এখান থেকে যারা অ্যাসাইলাম ক্লেম করেন এই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে সিস্টেমেটিক দুর্বলতাগুলোকে দূর করার উদ্দেশ্যে মূলত এই রিফর্মগুলো করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, Canada introduced the Strong Border Act at the beginning of this month, a proposed bill to strengthen immigration controls over temporary residents abusing the system and streamline asylum process. তো স্ট্রং বর্ডার অ্যাক্ট এই বিলটি উত্থাপিত হয়েছে আপনার জুনের ৩ তারিখে, সেটার আলোকেই মূলত এই আলোচনাটি। আর এই সংক্রান্ত একটি আলোচনা আমরা করেছিলাম অলরেডি, তো এখানে আপডেট যেহেতু আমরা পেয়েছি এই জন্য আজকে আপডেট নিয়ে কথা বলবো। তো এই আইনটি যদি পাশ হয় তখন কি হবে? The authorities will be able to cancel, suspend and modify immigration documents and new asylum integrity rules for temporary resident will also come into effect. তো আপনাদেরকে যখন ভিসার স্টিকার দিবে বা পারমিট দিবে, আপনি যখন কানাডাতে অবস্থান করবেন, সেক্ষেত্রে যদি পরবর্তী সময়ে এরকমটা মনে হয় বা এখানে প্রতীয়মান হয় যে আপনি যে ইমিগ্রেশন ডকুমেন্টগুলো সাবমিট করেছিলেন সেখানে সমস্যা আছে, সেখানে তারা কোনো ফ্রড কোনো কিছু খুঁজে পেয়েছে, তাহলে সেটার আলোকে কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট আপনার ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে। তারা চাইলে আপনার ভিসাটা ক্যান্সেল করতে পারবে, সাসপেন্ড করতে পারবে সাময়িকভাবে বা পার্মানেন্টলি। এরপরেই হচ্ছে আপনার ডকুমেন্টটা মডিফাই করতে পারে। দেখা গেলো যে আপনার ভিসার মেয়াদ দেওয়া আছে ৫ বছর, সেটাকে হয়তো ২ বছরের জন্য করে দেওয়া হলো। কানাডাতে বলি বা ওয়ার্ল্ড ওয়াইড যে বিভিন্ন ধরনের ডিজাস্টারগুলো হয়, ম্যানমেড হোক বা ন্যাচারাল হোক, এই সমস্ত কারণে কানাডার পাবলিক ইন্টারেস্টকে রক্ষা করার স্বার্থে যদি মনে হয় যে কিছু ব্যক্তির ভিসার মেয়াদ কমিয়ে দেওয়া দরকার, তাহলে তারা কমাতে পারে। আবার যদি মনে করে যে হ্যাঁ অনেকে আছে যাদের এখানে থাকাটা জরুরি, তাদের ভিসার মেয়াদটা বাড়িয়ে দেওয়ার কাজটাও তারা করতে পারবে। অর্থাৎ পজিটিভ নেগেটিভ যে কোনো বিষয়ে তাদের এখতিয়ার এখানে বাড়িয়ে দেওয়া হবে।
What is the proposed legislation? তো এখানে প্রপোজড লেজিসলেশনটা কি? The Canadian immigration system drives economic growth and cultural diversity, but irregular crossing, asylum backlog, and fraud have strained public trust. তো 17ই জুনে এখানে চারটি বিষয়ে মূলত ফোকাস করা হয়েছে। এক নম্বর হলো control over immigration documents, authority to manage visas and permits. তো আপনারা যারা ভবিষ্যতে কানাডাতে পারমিট নিয়ে আসবেন, হতে পারে স্টাডি পারমিট, হতে পারে ওয়ার্ক পারমিট, আপনি ভিজিটার ভিসা নিয়ে যারা আসেন, তো তাদের যে ইমিগ্রেশন ডকুমেন্ট দেওয়া হচ্ছে, অর্থাৎ যে স্টিকারটা দেওয়া হয় বা যে প্রিন্টেড আপনার পারমিটটা দেওয়া হয়, সেগুলোর ব্যাপারে কন্ট্রোল করার এখতিয়ার থাকবে কানাডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের। Domestic information sharing, streamline data exchange within Canada. তো একজন ব্যক্তির তথ্য কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যখন আসে, তখন কিন্তু যেন তেনভাবে তার এই তথ্যগুলো ব্যবহার করতে পারে না। সেক্ষেত্রে এখানে ইনফরমেশন শেয়ারিংয়ের বিষয়টি নিয়ে এখানে কথা এসেছে। সেই বিষয়গুলির ব্যাপারে এখানে ফর্মের মধ্যে মূলত থাকে যে আপনার তথ্যগুলো ইমিগ্রেশন ডিপার্টমেন্ট শেয়ার করতে পারবে কিনা, ইয়েস নো দুইটা অপশনই থাকে। এক্ষেত্রে একটি পরিবর্তন আসবে, streamline data exchange within Canada. তো এখানে কানাডার মধ্যেই তথ্যগুলো শেয়ার করার একটা এখতিয়ার তারা নিবে। অ্যাসাইলাম ক্লেম প্রসেসিং, তো এখানে অ্যাসাইলাম ক্লেমের ক্ষেত্রে যারা রিয়েল অ্যাসাইলাম ক্লেমেন্ট যারা ক্লেম করতেছেন, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এখানে ফাস্টার এবং ফেয়ার ক্লেমিং সিস্টেমগুলো তারা এখানে চালু করবে। সেটার জন্য যা যা করা দরকার সেই সিস্টেমগুলো করা হবে। অ্যাসাইলাম সিস্টেম ইন্টিগ্রিটি, অ্যাসাইলাম সিস্টেমের মধ্যে কিছু পরিবর্তন আনা হবে। এগুলোর মাধ্যমে মূলত কানাডার যে অ্যাসাইলাম সিস্টেমে ব্যাকলগ সেটিকে রিমুভ করা হবে। তো এই বিষয়গুলি সম্পর্কে আরও একটু বিস্তারিত আমরা জানবো। যারা আমাদের সাথে থাকবেন, একটু ওয়েট করতে হবে। Controlling immigration documents. The proposed act would allow the government to cancel, suspend or modify immigration documents like visas, electronic travel authorization and work or study permits in the public interest. তো পাবলিক ইন্টারেস্ট বা কানাডার গভর্নমেন্টের স্বার্থে বা কানাডার জনস্বার্থে আপনাদের এই ভিসার ডকুমেন্ট, ট্রাভেল ডকুমেন্ট এগুলোকে মডিফাই করা, ক্যান্সেল করা, সাসপেন্ড করা, এই এখতিয়ারটা কানাডা গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে। পাবলিক ইন্টারেস্ট বলতে কি বোঝায়? এখানে লার্জ স্কেল অফ ইমার্জেন্সি যদি চলে আসে, ন্যাচারাল ডিজাস্টার, জিওপলিটিক্যাল ক্রাইসিস, তো যেগুলোর জন্য র্যাপিড ডিসিশন দরকার বিশেষ বিশেষ ক্ষেত্রে, সেগুলো যদি সামনে চলে আসে, risk to immigration and program fairness, for instance addressing fraudulent applications, misuse in immigration pathways. অর্থাৎ কেউ যদি এই সমস্ত মিসইউজ করে এখানে অ্যাপ্লিকেশন করেন, সেগুলো যদি পরবর্তীতে এখানে ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রে একটা ডিসিশন নেওয়ার এখতিয়ার গভর্নমেন্ট ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে দিচ্ছে। Safety, security and health risk. This could include responding to public health crisis or security threats. Misuse of government funded programs. তো এখানে অনেকেই কানাডার অনেক ভলান্টারি বা এখানে অনেক ফান্ডিং থাকে কানাডার পক্ষ থেকে, সেগুলোকে অনেকে আবার ভুল তথ্য দিয়ে, ফ্রড ইনফরমেশন দিয়ে এগুলোকে কনজিউম করার চেষ্টা করে। সেগুলোর বিষয়েও মূলত গভর্নমেন্ট এখানে র্যাপিড উদ্যোগ নেবে যে এগুলো আসলে প্রপার ওয়েতে হ্যান্ডেল হচ্ছে কিনা। Preventing fraud in programs like social benefits and settlement service. How it would work? তো এটি কীভাবে কাজ করবে? Potential impacts for immigrants and temporary resident. Greater scrutiny of immigration documents may lead to faster identification of fraudulent application, but it could also create uncertainty for those with pending applications during a suspension period. এখানে কানাডিয়ানদের জন্য কিছু টিপস রয়েছে, পলিসি মেকারদের জন্যও এটা সুবিধাজনক হবে। তো এই বিষয়গুলো আমরা ফার্দার আলোচনা করতেছি। আমাদের সেকেন্ড যে পয়েন্ট ছিল চারটা পয়েন্টের মধ্যে স্ট্রিমলাইনিং ডোমেস্টিক ইনফরমেশন শেয়ারিং। তো এখানে যে কাজটি করতে যাচ্ছে Canada government, the Strong Canada Border Act proposes legislative changes to streamline how Immigration, Refugees and Citizenship Canada share applicant information within domestic partner, including federal, provincial and territorial government. তো একজন অ্যাপ্লিকেন্টের তথ্যগুলো বিভিন্ন প্রয়োজনে এখানে provincial government, territorial government, federal government বা রিলেটেড যে সমস্ত পার্টনার রয়েছে তাদের মধ্যে কীভাবে এটা শেয়ারিং হবে সেই সংক্রান্ত একটি প্রস্তাবনা এখানে চলে এসেছে। These changes aim to reduce administrative burdens, close gaps in data sharing and enhance the delivery of public services. Proposed changes, এখানে যে পরিবর্তনগুলো হতে পারে, the Strong Borders Act introduce clear legal authorities to make information sharing systematic and efficient. Key features include direct data sharing. IRCC will be able to share client information with federal, provincial, territorial partners without repetitive assessment, provided the receiving entity is legally authorized to collect the data. তার মানে আপনাদের তথ্যগুলো কিন্তু ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বিভিন্ন সেক্টরে তারা শেয়ার করবে। এই বিষয়গুলি এখানে তারা আগেই বলে নিচ্ছে। Privacy protection, all disclosures will comply with Canada's privacy laws such as the Privacy Act. অর্থাৎ তার মানে আপনাদের ডাটাগুলো শেয়ার হলো, সেক্ষেত্রে প্রাইভেসি প্রোটেকশনটা তারা এখানে বজায় রাখবে, সেটাও তারা বলতেছে। Will require formal information sharing agreements that specify the purpose, scope and limits of data use. Restrictions of foreign sharing. এখানে ডাটা শেয়ারিংয়ের ক্ষেত্রে provincial territorial governments are prohibited from sharing IRCC data with foreign entities unless explicitly authorized by IRCC and in compliance with Canada's international obligations under the Avoiding Complexity in Mistreatment by Foreign Entities Act. তো ডাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। আপনি যখন ইমিগ্রেশনে ডিপার্টমেন্টে কোনো একটা ইনফরমেশন শেয়ার করতেছেন, এই আপনার লাইফের কিন্তু মেজর হিস্ট্রিগুলো তারা জেনে যাচ্ছে। এই ক্ষেত্রে আপনার ডাটাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। সারা ওয়ার্ল্ডে এখন ডাটা হচ্ছে সবচেয়ে বড় রিসোর্স। তো এই জন্যে এখানে ইনফরমেশন শেয়ারিংগুলো অ্যাক্সেস গভর্নমেন্ট দিচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের মাধ্যমে অন্য জায়গাতে, কিন্তু এখানে প্রোটেকশনের কথা বলা হচ্ছে। তো এই বিষয়গুলো আপনারা জানলেন যে এখানে ইভেন যদি এখানে তাদেরকে অথরিটি দেওয়া হয়, তাহলে ফরেন প্রতিষ্ঠানের সাথেও তারা শেয়ার করতে পারে, তবে ফরেন প্রতিষ্ঠানের সাথে তারা ইউজুয়ালি শেয়ার করবে না, এ বিষয়ে নিশ্চিত করা হয়েছে। Privacy considerations. While this change aim to improve efficiency, the government emphasizes that privacy protections remain a priority. Information sharing agreements will outline strict protocols to prevent misuse, and data will only be shared with partners who have a legitimate need for it. এটার ফলে যে একটা ইম্প্যাক্ট হতে পারে ইমিগ্রান্টদের জন্য, faster access to service will support integration, but individuals may have concern about how their data is shared and protected. কানাডিয়ানদের কিছু ইন্টারেস্ট রয়েছে, গভর্নমেন্টের ইন্টারেস্ট রয়েছে, এগুলো পড়ছে না। এরপরে যে বিষয়টি ছিল স্ট্রিমলাইন অ্যাসাইলাম ক্লেম প্রসেসিং। তো এখানে অ্যাসাইলাম ক্লেম প্রসেসিংটাকে আরও গতিশীল করার জন্য এখানে বলা হচ্ছে the Strong Borders Act introduce significant reforms how Canada receive processes and in decide asylum cases. This change aim to make the asylum system faster, more equitable and easier to navigate while maintaining Canada's commitment to protecting those in need. এখানে যে পরিবর্তনগুলো আনা হবে, simplified application process. The legislation standardize this asylum application process, whether claims are made at a port or at a port of entry or inland IRCC office. An improved online application system will take it easier for claimants to submit their information. তো এখন এখানে রিফিউজি ক্লেম যারা করতে চান তাদের বিষয়গুলোকে খুব দ্রুত স্ক্রুটিনি করা হবে যে প্রকৃতপক্ষেই তার এই প্রোটেকশনের বা এই রিফিউজি ক্লেম বা অ্যাসাইলাম কেসগুলোতে আসার প্রয়োজন আছে কিনা, এই বিষয়গুলোকে দ্রুত স্ক্রুটিনি করা হবে। এখানে ব্যাকলগগুলোকে কমানো হবে, এখানে সিস্টেমটাকে ডেভেলপ করা হবে, অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেমটাকে আরও এখানে আপডেট করা হবে। Faster referral to the IRB. তো এখানে অ্যাসাইলাম কেস যখন আসে তখন এটি ফরওয়ার্ড করা হয় কানাডার Immigration and Refugee Board of Canada তার কাছে। এই সিস্টেমটাকে আরও কুইক করা হবে, এর ফলে ওয়েট টাইমস অনেক কমে যাবে, ডিসিশন মেকিংগুলো সহজ হবে। বিশেষ করে রিফিউজি ক্লেম করে যারা কানাডাতে অবস্থান করতেছেন একটা আনসার্টেনটির মধ্যে, তাদের জন্য এটা একটা গুড নিউজ হতে পারে যে তাদের হোক বা না হোক রেজাল্টটা খুব দ্রুত পেয়ে যাবেন। Physical presence requirement, asylum claims will only be decided by the IRB if the claim is physically present in Canada, ensuring automatically accountability and preventing abuse of the system. তো এখানে অ্যাসাইলাম ক্লেমের ক্ষেত্রে যারা আগে ইন্টারন্যাশনালি করতেন বা কানাডার বাইরে থেকে অবস্থান করে করতেন, সেক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে asylum claims will only be decided. তো আপনার এখানে ফাইনাল ডিসিশনটা পেতে হলে আইআরবি তখনই আপনাকে দিবে যখন আপনি ফিজিক্যালি কানাডাতে অবস্থান করবেন তখন। এই বিষয়টি বলা হলো। ক্লিয়ারিং ইনঅ্যাক্টিভ কেসেস, অনেক ফাইল পড়ে আছে ব্যাকলগে। The legislation introduces mechanism to remove inactive or abandoned claims from the system, reducing backlogs. তো যে অ্যাপ্লিকেশনগুলো, অনেক অ্যাপ্লিকেশন যেগুলো পড়ে আছে সেগুলোর এখানে অ্যাক্টিভ হবে খুব দ্রুতই। ফাস্টার ভলান্টারি ডিপার্চার। তো এখন অ্যাসাইলাম কেসের রেজাল্টটা যেহেতু আপনার আগেই মানে দ্রুত পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার কেস যদি অ্যাকসেপ্ট হয় তাহলে আপনি প্রোটেক্টেড পার্সন হিসেবে কানাডাতে অবস্থান করবেন, একটা ভাতা পাবেন, আপনি পরবর্তীতে পিআর হওয়ার সুযোগ পাবেন, এই সুযোগগুলো পাবেন। কিন্তু আপনার কেসটা যদি অ্যাকসেপ্ট না হয় তাহলে এখানে বলা হচ্ছে ফাস্টার ভলান্টারি ডিপার্চার, অর্থাৎ আপনাকে সুযোগ দেওয়া হবে যত দ্রুত পারেন আপনি কানাডা থেকে লিভ নেবেন। Removal orders for withdrawn claims, আপনাকে এই ক্লেমটা, অ্যাসাইলাম ক্লেমটাকে উইথড্র করতে হবে, will take effect immediately, streamlining the process for individuals who choose to leave voluntarily. এবং যারা স্বেচ্ছায় এরপরে কানাডা থেকে লিভ নিতে চাবে তাদের ক্ষেত্রে সহযোগিতা করা হবে। Support for vulnerable claimants, minors and others who may struggle to navigate the process will be assigned representatives to assist them during IRCC to Canada Border Service Agency CAB proceedings. তো এই ক্ষেত্রে যারা দুর্বল, বিশেষ করে মাইনর বা চিলড্রেন বা যারা এখানে ফিজিক্যালি অনেক স্ট্রাগলের মধ্যে আছেন, তাদের ব্যাপারে এখানে কানাডা হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনের গ্রাউন্ডটা অবশ্যই শো করবে, সে বিষয়টি এখানে ক্লিয়ার করা হলো। Canada's asylum system has faced significant pressure in recent years, this with backlog leading to delays of months or even years for some claimants. These delays create uncertainty for asylum seekers, strain public resource and erode public confidence in the system. তো এখানে অনেকেই সাফার করতেছিলেন, কারণ রিসেন্ট টাইমে তো প্রচুর অ্যাপ্লিকেন্টের সংখ্যা বেড়ে গেছে। এগুলোকে আরও স্মুথ করার জন্যে ইয়েস অর নো যে রেজাল্টই দেখ, এই বিষয়গুলো দ্রুত এখানে হ্যান্ডেল করা হবে। পটেনশিয়াল ইম্প্যাক্ট, এর ফলে যেটা হবে, for asylum seekers, faster processing time will reduce uncertainty and allowing genuine refugees to receive protection sooner. However, those with inactive or withdrawn claims may face quicker removal. যাদের নেগেটিভ রেজাল্ট আসবে তাদেরকে খুব দ্রুত লিভ নিতে হবে, এটাও কনফার্ম। অ্যাসাইলাম ক্লেমস ইনএলিজিবিলিটিস, তো কারা এখানে ইনএলিজিবল হবেন সেটাও বিষয়টা এখানে ক্লিয়ার করা হলো। নিউ অ্যাসাইলাম ক্লেমস ইনএলিজিবিলিটিস, খুব ভালো করে খেয়াল করুন, সবার জন্যই খুবই জরুরি বিষয়। To address systematic pressure and deter misuse of the asylum system, misuse asylum সিস্টেমটাকে এখানে পিওরলি রিপ্রেজেন্ট করার জন্য, মিসইউজটাকে রিমুভ করার জন্য Strong Borders Canada Act introduced two new ineligibility provisions for asylum claims. These measures aim to prevent individuals from using asylum claims to bypass regular immigration rules or extend their stay in Canada. New ineligibility rules, number one হচ্ছে 1 year rule. Asylum claims made more than 1 year after an individual arrival in Canada. অর্থাৎ কানাডাতে আসার পরে এক বছর পার হওয়ার পরে দেখা গেলো একজন স্টুডেন্ট পড়াশোনা করতে এসেছে, তিনি এক বছর পড়াশোনা করে এরপরে সে কী করলো, সে অ্যাসাইলাম ক্লেম করে বসলো। Will not be referred to IRB, তাদেরকে ইমিগ্রেশন রিফিউজি বোর্ডে রেফার করা হবে না। This applies to all individuals including student, temporary resident, regardless of whether they Left or re-entered Canada. এখন বিষয়টা কী কারণে এরকম করলো যে স্টুডেন্টরা অনেক সময় আসে, নিজের খরচে আসে, এসে আসার আগে বলে যে আমার বাবা মার প্রচুর সহায় সম্পদ আছে যেগুলো দিয়ে আমার পড়াশোনা খরচ চলবে, সব কিছু চলবে, কিন্তু এখানে এক বছর যাওয়ার পরে সে বলতেছে যে আমার আর কিছু নেই, তখন সে অ্যাসাইলাম ক্লেম করে। এই ধরনের কেসগুলোকে আইআরবি বা ইমিগ্রেশন আপনার রিফিউজি বোর্ড এটাকে অ্যাকসেপ্ট করবে না, সে বিষয়টা এখানে বলা হলো। এরপর আরেকটি রুল হচ্ছে 14-day rule for irregular entries. তো কানাডার বর্ডারের মাধ্যমে অনেকে এন্ট্রি করে কানাডাতে, যেমন ইউএস কানাডার বর্ডারের মাধ্যমে। Asylum claims made by individuals who enter Canada irregularly, crossing the US Canada or land border between port of entry and file claim after 14 days will not be referred to IRB. তো এই ধরনের ইরেগুলার ক্রসিং করে যারা কানাডাতে আসে, আসার 14 দিন পরে যদি তারা এই ধরনের এই ল্যান্ড ক্রস করে যারা আসতেছেন, 14 দিন পরে যদি তারা এখানে অ্যাসাইলাম ক্লেম করতে চায় তাহলে সেটার আইআরবিতে রেফার করা হবে না, সাথে সাথে যদি করতে চায় তাহলে সেটা হয়তো বিবেচনা করা হবে। This rules will if affect all claims made on or after June 2025 once act is passed. তো এই অ্যাক্টটি মূলত এখনও অন প্রসেসে রয়েছে, এটি পাস হয়ে গেলেই কার্যকরী হবে। Key clarification, not ban on asylum. These provisions do not prevent individuals from claiming asylum. Instead, they restrict certain claims from being referred to the IRB for adjudication. তো এটার মাধ্যমে অ্যাসাইলাম ক্লেমকে একদম রিমুভ করে দেওয়া হচ্ছে তা কিন্তু না, কিন্তু এখানে আইআরবির কাজগুলোকে স্মুথ করার জন্য, সমন্বয় করার জন্য এখানে সিস্টেমগুলোকে স্মুথ করা হচ্ছে। Pre removal risk assessment, individuals affected by this ineligibilities can still apply for PRRA, which assesses risks such as prosecution, torture, or other harms if returned to their home country. A successful PRRA can still result in refugee protection. তো এখানে আপনাদের জন্য একটি মজার নিউজ, সেটা হলো যে সিস্টেমগুলো দেখানো হলো আপনাদেরকে যে কানাডাতে অ্যাকসেপ্ট হলে থাকতে পারবেন, না হলে চলে যাবেন, কিন্তু কেউ যদি কারো কেউ যদি এখানে অ্যাকসেপ্ট না হয় তাহলে তার জন্য যে রিমুভাল রিস্ক অ্যাসেসমেন্ট, অর্থাৎ তার যদি রিমুভাল অর্ডার চলে আসে, তিনি যদি প্রমাণ করতে পারেন তার দেশে গেলে অ্যাকচুয়ালি তার ইনসিকিউরিটি রয়েছে, টর্চারের সম্মুখীন হতে হবে, তাকে নানাভাবে নির্যাতনের সম্মুখীন হতে হবে, এগুলো প্রমাণ করলে তার জন্য একটা আলটারনেটিভ ওয়ে এটা, সেটা হচ্ছে PRRA, pre removal risk assessment. এই PRRA এটার জন্য তারা যদি আবেদন করেন তাদের বিষয়গুলো আবারও বিবেচনা করা হবে, করে তাদের বিষয়গুলো যদি পজিটিভ মনে হয় তাহলে তাদেরকে প্রোটেকশন দেওয়া হবে। তো এই হলো অবস্থা। Safe third country agreement potential impacts for asylum seekers. The 1 year and 14-day rules may discourage delay or optimistic claims, but they could also limit access for individuals who face genuine risks but are unaware of the deadlines. তো আজকের আলোচনা আমরা শেষ করব, এখানে অনেকগুলো বিষয় আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।